সুরঞ্জনা আজ তুমি আমাদের পৃথিবীতে আছো পৃথিবীর বয়সিনী তুমি এক মেয়ের মতন কালো চোখ মেলে ওই হিন্দু ফিনিস নিয়মের রূঢ় আয়োজন শুনেছ ফ শব্দের তিলোত্তমা নগরীর গাড়ি কে চেয়েছে কি পেয়েছে গিয়েছে হারাই বয়স বেড়েছে ঢের নর নারীদের ঈশ্বর নিভেছে সূর্য নক্ষত্রে লাল তবুও সমুদ্র নীল ঝিনুকের গায়ে আলপনা একটি পাখির গান কিরকম ভালো মানুষ কাউকে চায় তার সেই নিহত উজ্জ্বল ঈশ্বরের পরিবর্তে অন্য কোন সাধনার ফল মনে পড়ে কবে এক তারা ভরা রাতের বাতাসে ধর্মাশুকের ছেলে মহেন্দ্রের সাথে উতরুল বড় সাগরের পথে অন্তিম আকাঙ্ক্ষা নিয়ে প্রাণী তবু কাউকে আমি পারিনি বুঝাতে সেই ইচ্ছা সংঘ নয় নয় কর্মীদের সুধীদের বিবরণতা নয় আরো আলো মানুষের গভীর হৃদয় যেন সব অন্ধকার সমুদ্রের ক্লান্ত নাবিকেরা মক্ষিকার গুঞ্জনের মতো বিউহলে বাতাসে ভূমধ্য সাগরের সভ্যতার থেকে আজকের নব সভ্যতায় ফিরে আসে তুমি সেই অপরূপ সিন্ধু রাত্রি মৃতদের রোল দেহ দিয়ে ভালোবেসে তবু আজ ভোরের কল্লোল